গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। Shikha house wife তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা। তো আজকে আবার চলে আসলাম তোমাদের সামনে নতুন একটু ভিডিও নিয়ে। তো আজকে চাটা খাওয়া সব কমপ্লিট, তোমাদেরকে আজকে আর দেখাইনি চা খাওয়াটা। চা খাওয়া হয়ে গেছে। আজকে আমি একটু দেরি করে উঠেছি ঘুম থেকে, মানে কয়েকদিন থেকে সকালে উঠছি উঠছি না, আজকে আর এনার্জি পাচ্ছিলাম না। আজকে একটু শুয়েছিলাম, অনেকক্ষণ পরেই উঠেছি। উঠেই তো ওয়েদার দেখে তো আমার একদম অবস্থা টাইট। ভেবেছিলাম আজকে একটু মেঘলা মেঘলা হবে, একটু বৃষ্টি বৃষ্টি, মানে বৃষ্টি না হোক একটু মেঘলা মেঘলা হলে ভালো লাগে বলো তো, গরমটা একটু কম লাগে। তো যা রোদ উঠেছে আজকে, মানে বাইরে তাকানো যাচ্ছে না, তাকানো যাচ্ছে না, এতটাই রোদ উঠেছে। দেখো সব জায়গায় কীরকম বৃষ্টিটা হচ্ছে বলো, বন্যা হয়ে যাচ্ছে সব জায়গায়। আর আমাদের এখানে দেখো কি অবস্থা, মানে বৃষ্টি না হোক, পুজোর মধ্যে বৃষ্টি হলে কারোরই ভালো লাগে না, কিন্তু একটু মেঘলা মেঘলা থাকলে ভালো লাগে না বলো? এত গরম, এত রোদের মধ্যে কাজ করা যায় বলো তো? প্রচণ্ডই গরম, 2-3 দিন থেকে তো আমাদের এখানে দারুণ গরম। ভাবলাম সকাল কাজ, কালকে রাতে একটু বিদ্যুৎ চমকাচ্ছিল, ভাবলাম একটু মানে মেঘলা মেঘলা হবে আজকে, ভালোই হবে ওয়েদারটা। ব্যাস কি অবস্থা দেখো, রোদ, এত রোদ উঠেছে, কিন্তু আজকে এত গরম, একটু মনে ভয় ভয় লাগছে। কিন্তু তাও আমাকে আজকে একটা জিনিস রান্না করতেও হবে, খেতেও হবে, কিছু করার নেই। তো আমি তোমাদেরকে এখন বলবো না, তোমরা দেখে নিও পরে, ভিডিওটা দেখতে থাকো, দেখতে পারবে। গেস করো তো কিসের কথা বলছি আমি। এত গরমে খাওয়া উচিত নয়, তাও আমি খাবো। এবার খাবো কি জিনিস? গেস করো, গেস করো, তাড়াতাড়ি গেস করো আর কমেন্ট করো আমাকে যে কি জিনিস আমি বলছি, তাড়াতাড়ি গেস করে আমাকে কমেন্ট করো। আশা করি তোমরা হয়তো কিছুটা বুঝতে পেরেছো। তো দেখবে যখন আমি মানে রান্নাটা করবো তখন তোমরা দেখতে পারবে যে কি জিনিস। তো কি করব, উপায় নেই, এত গরম, ভয় ভয় মনে ভয় নিয়ে সাহস করে আমাকে খেতে হবে আজকে, আর তো কিছু করার নেই। তো যাই কাজকর্মগুলো করি, রোজকার মতো ডেলি রুটিন করতে তো হবেই। তো যাই কাজকর্মগুলো করি, আর তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো দেখো বন্ধুরা, বাইরেটা খালি দেখো, দেখেছো সূর্যের তেজ দেখো, মানে বাইরে এতটাই রোদ উঠেছে আজকে যে তাকানোই যাচ্ছে না। মানে চোখ মুখ বাইরে তাকিয়ে ঘরে আসলে পরে সব অন্ধকার অন্ধকার লাগছে, কীরকম প্রখর রোদ দেখেছো, মানে কি বলবো, মানে এতটা রোদ ভাবা যায় না। আর এত গরমে মানে অসহ্য লাগছে, অসহ্য লাগছে। কিন্তু কি করবো, কাজ তো কর্ম তো করতেই হবে, এগুলো তো আর বাদ দিয়ে রাখা যাবে না। মানে কোনো কাজও করতে ইচ্ছে করছে না, বসে বসে ঘরে ফ্যানের তলেই ঘেমে ঘেমে যাচ্ছি, এতটাই কষ্ট হচ্ছে। তাও ওই গেলাম রান্নাঘরে গিয়ে ভাতটা বসিয়ে দিলাম। আর দেখো এক গামলা জামা কাপড় ভিজিয়ে রেখেছি, এগুলো সব কাচতে হবে। রোদ উঠেছে, কাছাকাছি তো আর শেষ নেই, কাছাকাছি তো হয়েই যাচ্ছে, চলেই যাচ্ছে, শেষ যে কবে হবে তাও জানি না।
আর এই দেখো ভাত তো আমার হয়ে গেছে, তো মেয়েকে বেড়ে দিচ্ছি ভাত। আর সকালে খাওয়ার জন্য তেমন কিছু করিনি, কারণ কালকেরই ডাল ছিল, একটু তরকারি ছিল, ওটা দিয়ে যে মেয়েকে দিয়ে দিলাম খেতে, মেয়ে এটা দিয়ে খেয়ে নেবে। তো আমি খাবো, আমি একটু পরে খাবো, আমি একটু কাজ আছে ওগুলো একটু করে নিয়ে তারপরে আমি খেয়ে নেব। আর দেখো ভাবলাম কি রোদ আছে যখন জামা কাপড়গুলো আগে ধুয়ে দিই। ওরে বাবা, আমি উঠোনে দাঁড়িয়ে জামা কাপড় কাচছি না, মানে পারছি না, মানে মেলছি আর কি, মানে পারছি না মেলতে, এতটাই রোদ, মানে মাথায় তাপ লাগছে, মানে মনে হচ্ছে কখন ঘরে যাব, এতটাই রোদ উঠেছে। আর কি বলতো, তার মধ্যে আমাকে আজকে খেতে হবে, কি বলবো আর, তোমরা দেখেও কি খাবো, তোমরা তো একটু পরে বুঝতেই পারবে কি খাবো। এই গরমের মধ্যে আমাকে খেতে হবে বাধ্য হয়ে, কিছু করার নেই, মানে উপায় না থাকলে মানুষে বলে না, মানে কি বলবো আর, উপায় না থাকলে সব কিছু খেতে হয়। এই দেখো মশলা রেডি করে রেখেছি, বুঝতেই নিশ্চয়ই তোমরা পেরে গেছো এতক্ষণ যে আমি কি রান্না করব। আর দেখো এই যে গোল গোল করে আলু ভাজা করে করবো, এটা মেয়ে খেতে খুব ভালোবাসে। এই দেখো, দেখেছো, এটাই হচ্ছে আজকে আমাদের মানে দুপুরের মেনু। কি বলবো বলো, এত গরমে ডিম খাওয়া মানে মারাত্মক ব্যাপার, কিন্তু এত গরম কিন্তু যা সবই বুঝতে পারছি, কিন্তু কিছু করার নেই। তোমাদের দাদাভাই তো একদমই সময় পাচ্ছে না, কয়দিন থেকে এত কাজের চাপ, বাজার টাজার করছে না, মানে করছে না আর কি, বাজার করতে পারছে না আর কি, সেটাই তোমাদের বলতে বলতে অনেক সময় আমার বলতে হয়তো একটু ভুল হয়ে যায়। তো যাই হোক, সেই জন্য এই আজকে বাধ্য হয়ে ডিমই খেতে হবে, উপায় নেই। এই গরমের মধ্যে মানে খুব ভয় ভয় লাগছে যে আমার তো যা সমস্যা। তো দেখো তোমাদের রান্নাও দেখিয়ে দিলাম, ওটা কিন্তু কালকের ডাল আর এই যে আলু ভাজা করেছি, আর এই দেখো ডিমের কারি করেছি, হালকা পাতলা করেই করেছি, মাখা মাখা করেছি, কিন্তু মনে হচ্ছে মশলা বেশি আছে, কিন্তু এর মধ্যে কিন্তু একদমই সেরকম কোনো মশলা টশলা দিইনি, একদম হালকাভাবেই রান্না করেছি কিন্তু ডিমটা।
তো বন্ধুরা কাজকর্ম শেষ করলাম, করে এ দেখো পুরো রেডি হয়ে গেছি। আজকে কিন্তু ঘুরতে ঘুরতে কিছু পরিনি, আজকে আর ভালো লাগছে না, একদম এনার্জি নেই, এমনি খালি একটু হালকা মেকআপ করেছি। হ্যাঁ ভালো লাগছে না গো, প্রচণ্ড গরম তো, মানে এখন আর কোনো কিছু পরতে ইচ্ছে করছে না গরমে। তো তোমরা তো নিশ্চয়ই বুঝতেই পারছো যে আমি কেন রেডি হয়েছি। হ্যাঁ বন্ধুরা, এখন বানাবো শর্ট ভিডিও কতগুলো। তো এই সময় ছাড়া তো আমার আর সময় হয় না, তো এই সময় ওই জন্য বানাই। তো বানাবো শর্ট ভিডিও। আর এত গরম পড়েছে, জায়গায় জায়গায় বৃষ্টিতে ভেসে যাচ্ছে, বন্যা হয়ে যাচ্ছে। আমাদের এখানে কি পরিস্থিতি বলো তো, দেখো পিছনটা দেখেছো, দেখো পর্দার মানে ভিতর থেকে দেখা যাচ্ছে যে কিরকম রোদটা উঠেছে, মানে দারুণ রোদ, থাকা যাচ্ছে না, এতটাই গরম, আর রোদের দিকে তাকানো যাচ্ছে না, এতটাই গরম। তো বানিয়ে নিই কতগুলো শর্ট ভিডিও। আর তোমরা তো দেখলেই আজকে গরমের মধ্যে <laughs> খাচ্ছি ডিম, মানে মনে খুব জোর নিয়ে আর কি, মানে কি বলতো কিছুই না, সামান্য ব্যাপার। তোমরা হয়তো বলবে দিদিভাই এটা নিয়ে এত প্যানিক করছো কেন, কিন্তু সেটা না। আসলে কি বলতো, আমার তো একটু গ্যাসের প্রবলেমটা বেশি, তো এত গরমে ডিম খেলে জানি না কি হবে, কিন্তু কিছু করার নেই, কারণ বাড়িতে সেরকম সবজি বাজার কিছু নেই। তোমাদের দাদাভাই কয়দিন থেকে একদম বাজার করতে পারছে না, প্রচণ্ড কাজের চাপ, মানে রাত্রি অনেক রাত্রে বাড়ি আসছে, মানে তখন এসে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ছে, এরকম ব্যাপার, মানে একদমই সময় পাচ্ছে না বাজার করা। তো কি করবে বলো, এখান থেকে এই দোকান টোকান থেকে এনে টেনে এগুলো খাচ্ছি। তো দুদিন নিরামিষ খেয়েছি, তারপরে কালকেও সেরকম নিরামিষের মতো রান্না হয়েছিল। তো ওই জন্য আজকে আর ইচ্ছা করছে না গো, ভাবলাম থাক খাবো, যা হবে হবে, কি হয় কি আর হবে, গ্যাসের ওষুধ তো খাচ্ছি, যা হবে হবে দেখা যাবে, খেয়ে তো নিই। তো ওই জন্যই তোমাদেরকে বললাম, মনে আমি আর কি আমার ক্ষেত্রে আমি বলছি যে আমি খুব মনে জোর নিয়ে আজকে ডিমটা খাবো, তারপরে পুরো ভগবান আছে জানি না, যা হবে হোক দেখা যাক। তো আজকে রান্নাগুলো তোমাদেরকে তো দেখিয়ে দিলাম, সবটুকু দেখাতে পারিনি আসলে, সবসময় না মানে পারি না গো, একা হাতে ফোন ধরে করতে হয় তো খুব অসুবিধা হয়। আমার একটা স্ট্যান্ড না কেনা পর্যন্ত না খুব সমস্যা হচ্ছে গো, যা কিনবো আসলে সবসময় তো সবকিছু ঝট করে হয় না। আমাদের মানে মধ্যবিত্ত ফ্যামিলিতে এখন যেটা ইচ্ছে করলাম এখনই কিনে নিলাম, সেটা তো আমাদের সংসারে হয় না, একটু ধীরে সুস্থে করতে হয়। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর বেশি বেশি করে আমার ভিডিওগুলো শেয়ার করে দিবে তোমরা। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও যদি তোমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে। তো ঠিক আছে বন্ধুরা, এখন আমি কতগুলো শর্ট ভিডিও বানাইনি, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।